আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
দীর্ঘ অপেক্ষার অবসান, সৌদি থেকে ফেরত এলো হজ এজেন্সির কোটি কোটি টাকা। ধর্ম মন্ত্রণালয়ের স্বচ্ছ উদ্যোগে হজ ব্যবস্থাপনায় নতুন দিগন্ত। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জানাবার অনুরোধ থাকলো। সৌদি আরবে হজ এজেন্সিগুলোর কাছে আটকে থাকা প্রায় ৩৮ কোটি টাকা ফেরত এসেছে বলে জানিয়েছে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। সোমবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, সৌদির হজ ও ওমরাহ মন্ত্রণালয়ের মাসার নুসুক প্ল্যাটফর্মের বাংলাদেশের ৯৯০টি হজ এজেন্সির অব্যাহত অর্থ জমা ছিল। সেখান থেকে ১,২৫,৩৮,০০০ সৌদি রিয়াল অর্থাৎ প্রায় ৩৭ কোটি ৯৪ লাখ টাকা ফেরত এসেছে। এর মধ্যে ৮৩১টি এজেন্সির ব্যাংক হিসাব শনাক্ত করা গেছে, বাকি ১৫৬টির তথ্য সংগ্রহ চলছে। সবচেয়ে বেশি একটি এজেন্সি ৪৫ লাখ টাকা এবং সবচেয়ে কম ২ টাকা ফেরত পাবে। ধর্ম উপদেষ্টা বলেন, বিগত কয়েক বছরে জমে থাকা অব্যাহতি অর্থ ফেরতের আনতে ধর্ম মন্ত্রণালয়ের উদ্যোগ সফল হয়েছে। ভবিষ্যতে আরও স্বচ্ছ আধুনিক হজ ব্যবস্থাপনা গড়ে তোলা হবে। তিনি জানান, বাংলাদেশের ৯০% হজযাত্রী বেসরকারি এজেন্সির মাধ্যমে হজ পালন করেন এবং এই অর্থ হজযাত্রীদের অতিরিক্ত প্রদত্ত টাকা নয় এবং বরং এজেন্সিগুলোর বাণিজ্যিক হিসাবের অংশ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।